হ্যাঁ, এটা সুপার সেট নতুন আসছে এই মডেলটা।
সোফা ভাই, এটা ভালো লাগছে ভাই, আমার কাছেও ভালো লাগছে।
হ্যাঁ, ভালো তো অবশ্যই লাগবে। ব্যাক সাইড, ব্যাক সাইড 2.5 ইঞ্চি পিকনেস থাকবে, 2.5 ইঞ্চি পিকনেস সেগুন কাঠে একদম সুকেস।
লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, 2.5 ইঞ্চি ফিটনেস। আচ্ছা, গ্লাস শোকেস।
হ্যাঁ, এই পাটটা আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, এটা 3 পার্ট।
হ্যাঁ, এই পাটটা আলাদা হবে, দুই পাট, মানে যারা কাপড় চোপড় একটু বেশি লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, দুই পাল্লার,
এটা হলো দুই
দুইটা পাল্লার, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল একটু অন্যরকম। এই যে এখানে বেলকুনি করা আছে।
আচ্ছা, সাইডে স্লাইডিং আবার গ্লাসও করা আছে।
হ্যাঁ, এখানে গ্লাস অনেক চমৎকার, খুব চমৎকার। এই যে
আর এটা হচ্ছে ডিজাইনটা উপরের, এবং এটা হচ্ছে নিচে।
হ্যাঁ, খুব চমৎকার। 60,000 65,000 টাকা বেচতাম, এখন 45,000, 45,000।
45,000।
এরপরে লুকিং গ্লাস।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে শরীফ মিনি মার্কেট, শরীফনগর, কোনাখোলা, কেরানীগঞ্জে অবস্থিত। তো এখানে ওনাদের হচ্ছে মূলত 16 থেকে 17টা দোকান। যারা হচ্ছে ঢাকা নয়াবাজার থেকে আসতে যাচ্ছেন তারা হচ্ছে এখান থেকে চলে আসবেন, ম্যাজিক আইসল্যান্ড বললেই হবে। আর যারা হচ্ছে মোহাম্মদপুর থেকে আসবেন তারা বলবেন কোনাখোলা বাস স্ট্যান্ড। এই পাশে হচ্ছে কোনাখোলা বাস স্ট্যান্ড, এখানে এসে বললেই হবে ম্যাজিক আইসল্যান্ড। ম্যাজিক আইসল্যান্ডের ঠিক অপোজিটেই হচ্ছে আকাশ ফার্নিচার। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে বরাবরের মতো জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি আর কত বউ সাজবাম ভাই, এখন কি করবো, আমি মরিও না কেরে ভাই।
হ্যাঁ ভাই, মরবেন কে ভাই?
ভাই একজনে একটা ভিডিও করে, একটা দোকানের মধ্যে 50 জনের ভিডিও করে।
অবশ্যই,
আমি ভাই একলা একলা করতে করতে আমার জীবন কোলায় না ভাই। আমি এরকম একটা চাকরি লইছি ভাই, কারণ আমি ছাড়া ভিডিও সামনে কেউ আসেও না, কেউ করতেও পারে না, কি করুন।
সেটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আসেও না,
আর আমারও ভালো না। যাই হোক, দর্শক মন্ডলী সকলেই আকাশ ফার্নিচারের পক্ষ থেকে লাল গোলাপ অভিনন্দন জানাই।
হয়ও না।
আমি তো লেখাপড়া করি না, কথা ভাষা একটু উল্টাপাল্টা হইতে পারে, আমি তো দেশ গ্রামের পোলাপান, ঢাকায় পোলাপান না ভাই, এটা শুনলে লেখাপড়াও বেশি করি না। যাই হোক, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার। আপনারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে। আর যদি আপনারা অনেক প্রবাসী মনে করে যে ভাই আপনি একটা মাল পাঠাই দেবেন, টাকা দিয়ে আমরা পাঠাবো না, কারণ হলো এই মালটা আমি গ্যারেন্টি দিচ্ছি 20 বছর, 20 বছর যাবে কিনা, আমি কি সেগুন কাঠ না বেগুন কাঠ আপনার যাচাই বাছাই করে নিয়ে যেতে হবে।
আচ্ছা জি, হ্যাঁ, কারণ আমার জিনিস তো আমি ভালো বলবোই।
আমি ভালো বলবোই, কিন্তু অনেকেই হ্যাঁ আপনারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
আপনারা আইসা, আপনারা যেহেতু কিনবেন টাকা দিয়ে, আপনারা আইসা দেখে নিয়ে যাবেন।
যাই হোক, এই একটা চিটাঙ্গের সেগুন কাঠের ভিক্টোরিয়া মডেল, হ্যাঁ এই একটা সুপার সেট, হ্যাঁ 2 1 2।
জি, ভিক্টোরিয়া মডেল। আচ্ছা, এটা কি 2 2 1? আচ্ছা আচ্ছা
এটার মধ্যে এইটা যদি বালিশের ফোম আমাদের এনতে নিতে চান নিতে পারবেন।
আচ্ছা
আর যদি আপনারা কোন যে না আমরা আছে কিনা লোবো, নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
আপনার সুপারটা আগে আসলে 60,000 টাকা, এখন দিচ্ছি মাত্র 45,000 টাকা।
আচ্ছা, 45,000 টাকা
45,000 টাকা, আবার ফোন ছাড়া, হ্যাঁ ফোন দিব না, 45,000 টাকা।
কম ছাড়া।
যাই হোক, এই একটা
এটা কি খাট ভাই?
সাদ্দাম কাঠ।
সাদ্দাম খাট,
হ্যাঁ, এটা হলো এই যে সাদ্দাম কাঠ, 2.5 ইঞ্চি পিকনেসের উপরে করা সেগুন কাঠের।
2.5 ইঞ্চি ফিটনেস।
আবার এই পায়াডি, আমি মরে যাবো, আপনি মরে যাবেন, আপনি জিহুত মরে যাবো, কিন্তু এই জিনিসটি থাকবে আল্লাহ সাহেব।
পায়া এটা কত ইঞ্চি ভাই? জিনিস জিনিসই থাকবে।
এই জিনিসটা, এটা হলো আগে আসলে 1,20,000, 90,000, যার কাছ থেকে মূলিতে পারছি। এখন আমরা পাইকারি দাম দিচ্ছি মাল অনলি 85,000 টাকা, 85,000 টাকা।
85,000। আচ্ছা
আচ্ছা, এরপরে এখানে একটা সুপার সেট দেখাই, এই যে নকশাটি দেখাই।
আচ্ছা, নকশা কিন্তু ভাই করা নকশা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, খুব চমৎকার। এটা 5 ইঞ্চির উপরে মাঝে স্যাম্পল, যারা স্যাম্পল খুঁজতেছেন, একটা এখানে 2 1 2, ঠিক আছে, তিনটার সাথে তিনটা, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি, রং বার্নিশ আমি ফ্রি দিব।
আচ্ছা, মানে 2 2 1, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি আছে। আচ্ছা আচ্ছা, রং বার্নিশ ফ্রি।
এটা হ্যাঁ ফ্রি, এটা মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000।
এরপরে এখানে এই একটা চমৎকার একটা কাঠ আছে, leg side back side 2.5 ইঞ্চি পিকনেস থাকবে, 2.5 ইঞ্চি পিকনেস সেগুন কাঠে, একদম শুকনা চিটাঙ্গে সেগুন কাঠে, কিন্তু যশোরে মশোরে লাগাইছি না দর্শক মন্ডলী।
আচ্ছা, leg side, এটা হচ্ছে হেড সাইড, 2.5 ইঞ্চি ফিটনেস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি মাল নেন আর না নেন, লাভ তো আমি করবো, 500 জায়গাতে 100 হলেও করতে হবে, আনালে আমার পেঁচ চলতো না দাদা।
অবশ্যই অবশ্যই।
আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য করে বলি, আপনারা আপনার দেশে আসতে পারবেন না, আপনারা তো মালও নিতে পারবেন না। যাই হোক, আপনারা কামড়াও তো বদল্য তো আছে, আল্লাহ ভাই বারাদার একটা পাড়ায় দিয়ে 1000 টাকা দিয়া যে ঢাকাতে ঘুরে আগা ফার্নিচারটি পছন্দ হলে নিয়ে যাবে, ঠিক আছে, আর দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, আকাশ ফার্নিচারে এসে আপনারা দেখে নিয়ে যাবেন।
এই মালটা আগে দিচ্ছে আমরা 60,000 65,000 টাকা, এখন মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা, 45,000।
এরপর এখানে একটা আরেকটা চমৎকার একটা কাঠ আছে সেগুন কাঠের, হাতি সুরের কাঠে, মানে খুব এই যে এখানে গোলাপ, এখানে গোলাপ, এখানে মনে করেন, হ্যাঁ অনেক ভাই, এটা হলো অনেক ভাই, এটা হলো অনেক ভাইয়ের ভাবি।
এটা কি ভাই হাতির সুরের খাট নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই একদম খোদাই করে করা, এটা কিন্তু আলগা কোনো লাগানো না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে ভাই রাখবেন না ভাই, আট পাড়া ভাঙনা যান, বেড়া থেকে বউ টান, রাখবেন না।
না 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 বল, জি জি সেটাই।
এটা হলো আপনি ভাবি, এরপরে বাচ্চা টাচ্চা লয়ে আসে আর কি। আপনার এটা 2.5 ইঞ্চি পিকনেস।
আচ্ছা, 2.5 ইঞ্চি ফিটনেস, লেগ সাইড কিন্তু কোনো একদম ফ্রেশ।
এই যে লেগ সাইডটা দেখছেন, একটা পাইপের গুলো দেখেন, খুব খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এই মালটা আগে 60,000 65,000 টাকা ছিল, এখন 50,000 টাকা, একদম পাইকারি দামে।
50,000। আচ্ছা,
এরপরে এখানে একটা স্যালারিং সুকেস আছে, মানে কর্নার সুকেস।
শোকেস, গ্লাস শোকেস।
হ্যাঁ, এই পার্টটা আলাদা হবে, হ্যাঁ এই পার্টটা আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, এটা 3 পার্ট। আচ্ছা আচ্ছা,
আর মাঝখানে লুকিং গ্লাস, ভিতরে 10 মিলি গ্লাস, নিচে ডয়ার, এখানে পাল্লা, এখানে পাল্লা।
10 মিলি গ্লাস। আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা ড্রয়ার আছে।
হ্যাঁ, আবার এই নকশা কিন্তু সম্পূর্ণ হাতে করা, এটা সিএনজি মেশিন।
আচ্ছা, সাইডেও কিন্তু লেজার কাট করা আছে মনে হয়।
হ্যাঁ, সাইডের লেজার করা আছে।
হ্যাঁ, আচ্ছা
এই মালটা আগে 80,000 85,000 টাকা ছিল, এখন মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, 50,000।
এরপর এখানে এই মালটা আগে আসছিল, এটা কর্নার সুকেস।
এটাও 3 পার্ট।
হ্যাঁ, এটা এক পার্ট, দুই পার্ট, এই তিন পার্ট, ঠিক আছে।
আচ্ছা
এটা কর্নার সুকেস, এখানে পাল্লা আছে, এখানে ডয়ার আছে, এখানে পাল্লা আছে, ঠিক আছে। এই মালটা আমরা দাম নিচ্ছি আগে 65 70 বেচতাম, এখন সবকিছু বাদ মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
জি, 45,000।
এরপর এখানে একটা কাঠ আছে সেগুন কাঠের, 2.5 ইঞ্চি ফিটনেস, 2.5 ইঞ্চি ফিটনেস, বিছনা থাকবে হলো গর্জন কাঠের, আপনার এই আর হাসিয়া থাকবে হলো সেগুন কাঠের, ডাসা থাকবে গর্জন কাঠের, ঠিক আছে।
সেগুন কাঠের, 2.5 ইঞ্চি ফিটনেস। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র অনলি 30,000 টাকা।
30,000।
হ্যাঁ, এরপরে তিন তিন পাটের আলমারি, এই তিন পাটের আলমারিটা মাত্র 45,000 টাকা, একদম পাইকারি।
তিন পাটের আলমারি 45,000।
এই একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব 25,000, 25,000, আগে 35,000 30,000 টাকা বেচতাম, এখন 25, 25।
ওয়ার্ড্রপ 25,000। আচ্ছা, 25 25।
হ্যাঁ, এরপরে এই যে দুই পাটের আলমারি, এই দুই পাটের আলমারি আগে আছে 40 45 বেচতাম, এখন মাত্র 30 30, এক পাইকারি দাম।
দুই পাটের আলমারি 30।
এরপরে চাল সুকেস, এটাও সেগুন কাঠ, এটাও সেগুন কাঠ, এটাও সেগুন কাঠ।
তিন চাল,
এই যে জুম কাঠে লাগাইছি যে, হ্যাঁ, এই ভিতরে যে আপনার এই গ্লাস জুম কাঠে লাগাইছে, এটা সেগুন কাঠের উপরে।
আর ভিতরে কিন্তু 10 মিলি গ্লাস দেওয়া নাকি? ঝুমকা লাগানো, ঝুমকা। এটিও সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের বায়ু এখান থেকে ধরেন, এটা হলো সেগুন কাঠের উপরে টু পার্ট করা, 10 মিলি গ্লাস, অনেক চমৎকার।
আচ্ছা আচ্ছা, 10 মিলি অবশ্যই
এটা আগে 60,000 70,000 দিয়ে বেচতাম, ওই 60,000 70,000 মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000। আচ্ছা,
এরপরে এখানে একটা ড্রেসিং দেখাচ্ছি, আপনি ওখানে দাঁড়ান।
ড্রেসিং টেবিল, এটা কিন্তু চমৎকার একটা ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিল একটু অন্যরকম, এই যে এখানে বেলকুনি করা আছে, হ্যাঁ, এখানে গ্লাস, এটা 4 ফুটের ড্রেসিং, মাঝখানে হলো আলমারি পাল্লা, হ্যাঁ আলমারি পাল্লা, এই যে আলমারির মতন, ঠিক আছে।
আচ্ছা, সাইডে স্লাইডিং আবার গ্লাসও করা আছে। আচ্ছা, এটা তো দেখতে অনেকটা আলমারির মতো, বিশাল জায়গা ভিতরে।
এটা হলো 4 ফুটের ড্রেসিং মাত্র, এটাকে 35,000 30,000 টাকা বেচতাম, এখন মাত্র একদম পাইকারি প্রাইসে মাত্র 25,000 টাকা।
25,000।
হ্যাঁ, এরপরে এই যে দুই পাটে আলমারিটা, এটা আগে 40,000 টাকা ছিল, এখন 30,000 টাকা।
দুই পাটের আলমারি 30,000।
হ্যাঁ, এরপরে এই যে এক পাট, দুই পাট, তিন পাট, এই আলমারিটা আগে 60,000 65,000 টাকা বেচতাম, এখন 45,000, 45,000।
তিন পাট 45,000।
এরপরে লুকিং গ্লাস আলমারি, হ্যাঁ, একটা দুইটা তিনটা, এটা তিন পাটে আলমারি, মাঝখানে লুকিং গ্লাস, ঠিক আছে।
মাঝখানে মিরর দেওয়ার
এই মালটা আগে 65,000 টাকা ছিল, এখন মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
50,000।
এরপরে এদিক দিয়ে আসেন, আমি দেখাই। দর্শক মন্ডলী, মাল কিনবেন দেখে শুনে কিনে নিয়ে যাবেন। আমি যতই পারে মুখে বক বক করি, আমার এখানে আসবেন, আইসার দেখে পছন্দ হলে মাল নিয়ে যাবেন, না একটু চাকায় আসবেন, কোনো সমস্যা নেই, হ্যাঁ মিল আছে কিনা।
জি জি জি, কথা কাজে মিল আছে কিনা আপনারা এসে দেখে নিয়ে যাবেন।
এরপরে এখান থেকে দেখে মাল তোমার গল্লিতে ঢুকাইতে পারতেছি না, আচ্ছা এদিক থেকে ঢুকাই, এই যে এদিক দিয়ে ঢুকাই, এই যে দেখেন ভাই ক্যামেরা ধরতে পারবেন, এটা হলো চার পাটের সুকেস, এখানে একটু ডিজাইন করা আছে।
চার পাটের আলমারি। আচ্ছা আচ্ছা, নিচে ডিজাইন করা আছে।
এটা আগে 55,000 টাকা ছিল, এখন মাত্র অনলি 40,000 টাকা।
40,000।
হ্যাঁ, এরপরে এখানে এই একটা সুকেস, এই যে দেখেন এটা একটু কাজ করা অন্যরকম, চার পাটের সুকেস,
আচ্ছা, ওইটা হচ্ছে পেটটা ভিতরে, এটা বাইরে।
হ্যাঁ এটা 45,000 টাকা।
এটাও 45,000।
হ্যাঁ, এরপর এখানে একটা সুকেস আছে, আর সিম্পল আমাদের চার পাটের মাত্র 30,000 টাকা।
এটা কি সিম্পলের মধ্যে, নিচের পাল্লাও গ্লাস করা আছে আবার।
হ্যাঁ 30,000 টাকা, 30,000।
30,000।
এরপরে এই খাটগুলো নিতে পারবেন, এই যে আমি একটু সহজভাবে দেখাচ্ছি, একটা খাট নিতে পারবেন 30,000, 30,000।
আচ্ছা আচ্ছা, 30,000, 30,000, 35, 35।
এই সুকেস 35, এই সুকেস 35। এরপরে আমি শর্টকাটে দিই, আমার মাল তো একটু বেশি, দর্শক মন্ডলী আমি কি করবো, এটা 30,000, এটা 35,000।
হ্যাঁ, জিনিসটা আইটেম বেশি, ভিডিওটা বড় হয়ে যাবে। 30,000, 35,000।
এরপরে এই লুকিং গ্লাসের সুকেস, এটা 45,000।
আচ্ছা, 45,000,
এরপরে এই যে তিন পাল্লা সুকেস 25,000।
25,000।
এই একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ ড্রেসিং টেবিল চাল ড্রেসিং 15,000, 15,000, 15,000, এটা হলো 25,000।
ঝুমকা ড্রেসিং টেবিল 15,000, 15,000, 15,000, 25,000।
এরপর এখানে একটা সুকেস আছে দর্শক মন্ডলী, খুব চমৎকার সুকেস।
আচ্ছা, এটা তো পুরো রাজকীয় একটা সুকেস।
হ্যাঁ, রাজকীয় সুকেস, এটা আগে 60-65 ছিল, এখন আমরা দাম নিচ্ছি মাত্র 45,000।
আচ্ছা, 45,000।
এরপরে এই 6 ফুট ওয়ার্ডরোব, এক পাত দুই পাত, মানে যারা কাপড় চোপড় একটু বেশি লাগে আর কি, এটা হলো
আচ্ছা, দুই পাল্লার, দুইটা পাল্লার,
দুইটা পাল্লা, মাঝখানে হলো চারটে ড্রয়ার, এটা 30,000, 30,000।
চারটা ডয়, 30,000।
এরপরে এখানে একটা রাজকীয় খাট আছে 3 ইঞ্চির মধ্যে।
3 ইঞ্চির মধ্যে
হ্যাঁ, এটা নকশাটা খুব চমৎকার। এটা আগে 50-55 ছিল, এখন মাত্র 45,000 টাকা, একদম পাইকারি দামে।
45,000।
এরপরে আসেন আরো কটা মাল দেখা যায়। দর্শক মন্ডলী, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে গেলে কি আমিও খুশি থাকি, আপনিও খুশি থাকেন, আমিও খুশি থাকি, আপনিও খুশি থাকেন।
সবচেয়ে ভালো হয়। জি,
এরপরে এখানে একটা ডাইনিং টেবিল দেখেন, টপ ডাইনিং টেবিল 6 সেরের, খুব চমৎকার।
6 চারের। আচ্ছা
অনেকে যারা নাকি দীর্ঘদিন ধরে খুঁজতে আছেন যে সেগুন কাঠের ফার্নিচার একটু সস্তায় কম লাভে, লাভ তো করতেই হবে, একটু কম লাভে উপস্থিত ক্ষেত্রে কোথায় পাবো, আপনারা তাদের উদ্দেশ্য করে বলছি সরাসরি আকাশ ফার্নিচারে আসবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই,
আগে প্রয়োজন হতে একটা মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিয়ে দেবেন।
জি জি, সেটাই।
এর থেকে চ্যালেঞ্জটা কি দিব? আর অনলাইনে ভাই আমরা মাল সঙ্গে কিনি, আমরা দেখেই কিনি, কারণ ওয়ান দেখা কিনলে মাঝে ভেজাল আছে ভাই, অনেক প্রতারণা করে কিছু করার নাই।
ভালো না খারাপ আপনার আইসা দেখে নিয়ে যান, অবশ্যই প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে।
এই যে ডাইনিং টেবিলটা ভিক্টোরিয়া মডেলের সেট দিয়ে কাজগুলা অনেক চমৎকার, খুব চমৎকার।
পিতলের কাজও করা আছে।
এই যে
আর এটা হচ্ছে ডিজাইনটা উপরের, এবং এটা হচ্ছে নিচের পায়ের ডিজাইন, এবং সাইডেও ডিজাইন করা আছে।
হ্যাঁ, খুব চমৎকার। এটা আগে 60,000 65,000 টাকা ছিল, এখন মাত্র 45,000।
45,000।
হ্যাঁ, 45,000 টাকা। এরপরে এখানে একটা ডাইনিং টেবিল আছে, এটা 6 চেয়ারের ভিক্টোরিয়া।
আচ্ছা, এটাও কিন্তু ব্যতিক্রম একটা ডিজাইন আছে।
এই গ্লাসটা গ্লাস আর কাঠের সমান সমান।
গ্লাস কিন্তু হচ্ছে আপনার একদম ডিজাইনের সাথে কাট করা আছে।
হ্যাঁ, এটা সমান সমান, এটার দাম নিচ্ছে মাত্র 40,000 টাকা, 40,000।
40,000।
এরপরে এখানে একটা ড্রেসিং টেবিল, এটা হলো আলমারি ড্রেসিং টেবিল, একটা খুললে দেখেন ফুল মিলন করা, বিশাল জায়গা আছে।
এটা আলমারি ড্রেসিং টেবিল, ফুল মিরর করা আর কি। ভিতরে কিন্তু বিশাল জায়গা।
এটা দিচ্ছি আমরা পাইকারি দাম মাত্র 20,000, 20,000।
20,000,
এরপর এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন, এটা 40,000।
40,000।
আপনি ওখানেই কারণ এই আলমারিটা নিতে পারবেন 30,000।
দুই পাল্লার নাকি?
হ্যাঁ, দুই পাল্লা 30,000।
30,000।
এই চমৎকার ফুল বক্স কাঠটা 3 ইঞ্চির মধ্যে খুব চমৎকার, এটা হলো ফুল বক্স, মাত্র 40,000 টাকা।
আচ্ছা, ফুল বক্স 40,000।
এই সুকেশটা 30,000।
চার পাল্লার
হ্যাঁ, চার পাল্লা 30,000। এই সুকেশটা 40,000।
40,000,
এই খাটটা নিতে পারবেন 30,000 টাকা।
30,000,
আচ্ছা, এরপরে এই ওয়ার্ডরোব, এই যে আমি একটু দেখাই, আপনারা দেখেন, 22,000, 22,000, 22,000, 28,000।
22,000, 22,000, 22,000, 28,000।
সাইজ সেরের ডাইনিং টেবিল সেগুন কাঠের, হ্যাঁ, মাত্র 25,000।
চার চেয়ারের, মানে যারা ছোট ফ্যামিলি তাদের জন্য 25,000, 22,000, 22,000, 30,000।
এই ওয়ার্ডরোব 22,000, 22,000। এই খাটটা 30,000। এই সিঙ্গেল ওয়ার্ডরোবটা মাত্র 18,000 টাকা।
সিঙ্গেল ওয়ার্ড্রপ মানে ছোট ফ্যামিলিদের জন্য 18,000 টাকা,
হ্যাঁ, এই আলমারি নিতে পারবেন দুই পাটের 30,000, 30,000।
30,000। আচ্ছা, 30,000, 30,000।
এই খাটটা হলো 30,000, এই খাটটাও 30,000। আর এরপরে এখানে একটা খুব চমৎকার, হ্যাঁ, এটা সুপার সেট নতুন আসছে এই মডেলটা।
ভাই এটা তো করা একটা সোফা ভাই, এটা ভাল লাগছে ভাই, আমার কাছেও ভাল লাগছে।
হ্যাঁ, ভালো তো অবশ্যই লাগবে, টাকাটাও ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিসের দাম একটু বেশি হবে।
হ্যাঁ, এটা মাত্র 40,000 টাকা।
40,000।
হ্যাঁ, এরপর এখানে একটা খাট আছে দেখেন, মাত্র 30,000।
30,000,
এই তিন পাল্লার আলমারিটা 45,000 একদম।
45,000।
ভাই আমার এখানে মাল কিনবেন পাইকারি রেটে পাবেন।
আচ্ছা,
আবার বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানে মিলে না।
জি জি জি,
যদি জলিল ভাইয়ের বিশ্বাস হয়, আকাশ ফার্নিচারের বিশ্বাস হয়, একবার একটু ঘুরিয়ে যায়।
অবশ্যই।
আর ফার্নিচার সেগুনের ফার্নিচারটা, হ্যাঁ সেগুনের ফার্নিচারটা একটু যাচাই বাছাই করে কিনে নিয়ে যায়।
কিনেন আর না কিনেন আপনারা একবার এসে একটু দেখে যাবেন, চা খেয়ে যাবেন। অবশ্যই।
আমার এখানে কেরানীগঞ্জের মধ্যে 16টা দোকান, আমার কাছে পারেক্সের খাট আছে, অর্ধেক মধ্যে আছে, সেগুনের আছে, আকাশ ফার্নিচার আকাশি কাঠেরও আছে।
আচ্ছা, আকাশমণি কাঠেরও আছে।
আপনারা ভিডিও কন্টিনিউ পাবেন, দেখেন, অবশ্যই আপনারা দেখতে পারেন।
জি,
এরপরে এটা শোকেস 30,000, হ্যাঁ 30,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সিম্পলের মধ্যে 30,000, 30,000, 15,000।
এই খাটটা 30,000, এই ড্রেসিং টেবিলটা 15,000। এরপরে এখানে একটা চমৎকার শোকেস, খুব রাজকীয় শোকেস, এটা আগে 70-75 ছিল, এখন মাত্র অনলি পাইকারি দামে 50,000 টাকা।
রাজকীয় সুকেস 50,000,
হ্যাঁ, এরপর এখানে একটা সুপার সেট আছে, এই যে দেখেন 2 2 1, 2 2 1 সুপার সেটটা, এই যে 2 2 এদিকে 1, খুব এই দুইটা হাতা, খুব চমৎকার স্যাম্পলের মধ্যে, এটা মাত্র 35,000 টাকা।
2 2 1 নাকি 1। চমৎকার একটা ডিজাইন, ব্যতিক্রম ডিজাইনের, 35,000।
হ্যাঁ অনেক ভাই একটু এদিকে আসেন ভাই, আমি ওয়ারেন হয়েছি, আমি একটু দেখাই দিই।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন আবারও।
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, হ্যাঁ, আর ওই সামনে হলো বাবুবাজার কদমতলি।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, এটা হচ্ছে বাবুবাজার কদমতলি আসার রাস্তা।
বাবুবাজার কদমতলি থেকে বলবেন যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, হ্যাঁ এই পার্কের এখানেই আকাশ ফার্নিচার।
আচ্ছা, এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক। আচ্ছা আচ্ছা, আর ওই পাশে হচ্ছে মোহাম্মদপুর কোনাখোলা।
আপনি 30 টাকা ভাড়া যায়। মোহাম্মদপুর, হ্যাঁ মোহাম্মদপুর থেকে বললে হবে যে কোনাখোলা উপজেলার সামনে যাব, 40 টাকা ভাড়া নেবে।
জি
আওয়ার পরে আসলেই আমাদের পেয়ে যাবেন।
জি, আর ওনাদের দোকান কিন্তু হচ্ছে এই মাথা থেকে শুরু একদম ওই মাথা পর্যন্ত।
যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওটা হ্যাঁ এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনি বিশাল একটা পাইকারি মার্কেট, আপনি আসলে দেখতে পারবেন পাইকারি না কি বেচতেছি।
টোটাল এখানে হচ্ছে 16টা দোকান।
আর একটা কথা বললে দেই, আমার এখানে আইসা ভাই যাচাই বাছাই করেন না, ওই যে 500 কম নেন 1000, আমি পারবো না, যেটা আইসেন না।
আচ্ছা, জি জি জি,
যদি মনে করেন যে 500 1000 টাকা 2000 টাকা কম দিয়ে মাল কিনবেন, আমি পারবো না। যারা বলছি প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা,
আর আপনি business business mart যদি কেউ মনে করেন যে না এক সময় আসবেন বিজনেস মার্টে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আনালে শেয়ার করে দেন, আপনারা দেখেন অন্যজনের দেখার সুযোগ করে দেন।
business mart বেশি বেশি শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে।
আর যদি ফার্নিচার এখন আপনার লাগবে না, 6 মাস পরে 1 বছর পরে লাগতে পারে, আপনারা এসে দেখে নিয়ে যান।
জি।
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।